টুম্পা, আমি বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাব, তুই কোথাও যাস নে, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর তুমি বাড়ি ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ মা।
না রে মা, আমি তোকে লিচু কি করে কিনে দেব? এখনো যে মাস শেষ হয়নি, মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেবো রে মা।
মা তো বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছে করেছে। আমি যাই, বান্টি ও বিনাদের বাড়িতে লিচুর গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দেবে। ওই তো, ওই তো দেখা যাচ্ছে, বিনা আর বান্টি বসে বসে লিচু খাচ্ছে। আমিও যাই। কি রে বিনা, তোরা লিচু খাচ্ছিস? তোরা আজকে কি খেলবি না নাকি? জানিস, আমারও না অনেক লিচু খেতে ইচ্ছে করেছে, কিন্তু মাকে বলেছি মা না আমার জন্য লিচু এনে দিতে পারবে না। হ্যাঁ রে টুম্পা, আমরা তো খেলবো, আর তুই লিচু খাবি? আমাদের কাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দেবে। সত্যি বলছিস বিনা, আমাকে লিচু দেবে? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা সবাই খেলে আসি, তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাবো। হ্যাঁ রে টুম্পা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খেয়ে নেই। ওই যে, ওই দেখ, আমার মাও চলে এসেছে। ও মা দেখো, ওই যে টুম্পা এসেছে। টুম্পার না অনেক লিচু খেতে ইচ্ছে করেছে, ওর মায়ের না টাকা নেই, ও আমাদের কাছে লিচু খাবে, ওকে একটা লিচু দাও না মা।
আরে বিনা, এটা কি বলছিস? লিচুর অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাকে কেন খাওয়াবো? এই টুম্পা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে কখনো খেলবি না?
কাকিমা, আমার তো বিনা ছাড়া কোনো বন্ধু নেই, আর আমাকে একটা লিচু দাও না, তোমাদের কাছে তো কত লিচু, আমাকে একটা লিচু দাও। আমার মায়ের যখন টাকা হবে তখন আমি তোমাকে লিচুর টাকা দেবো কাকিমা।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এখান থেকে চলে যা। তোকে আমি একটাও লিচু দেব না। এই লিচুগুলো বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিকে ফ্রিতে আর কত দেব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি আর লিচু খাবো না।
এরপর টুম্পা মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে পথে এক ভিখারির সাথে দেখা হয়ে যায়।
ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, জানো আমার ভীষণ লিচু খেতে ইচ্ছে করেছে গো। বাজারে কত লিচু উঠেছে, আমার মায়ের কাছে যে টাকা নেই, বাঘিনী কাকিমার কাছে কত লিচু ধরেছে। আমি একটা লিচু খেতে চাইলাম, তবুও আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে বসে আছো কেন?
ও, তুমি লিচু খেতে চেয়েছিলে, এই জন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানি পাইনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব, শরীরে সেইটুকু বলও নেই।
ও, তোমার খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমার বাড়ি চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে যে দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে না?
আমার মা তো শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি।
এই কথা বলে টুম্পা বৃদ্ধ শিয়ালিনী ভিক্ষুকের জন্য ঘর থেকে খাবার নিয়ে আসে।
বুড়িমা, আমি প্লেটে করে খাবার এনে দিয়েছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমার তো অনেক খিদে পেয়েছে। খেয়ে দিয়ে তারপর তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই যে আমার থলেতে এই বীজটা ছিল, প্লেটের উপরে এই বীজটা রেখে গেলাম। এই বীজটা তুমি মাটিতে রোপণ করো, এই বীজ থেকে তুমি লিচু গাছ পাবে। এই লিচু গাছে অনেক লিচু ধরবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু ধরতে অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছে করেছে, কিন্তু এই বীজ থেকে লিচু হতে তো অনেক সময় লাগবে, তখন তো আমার লিচু খেতে ইচ্ছে করবে না দিদি ভাই।
না গো দিদি ভাই, এই বীজ থেকে অনেক সময় লাগবে না। এই বীজ থেকে যে গাছ হবে, কালকেই তুমি লিচু খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই।
এরপর টুম্পা ভিক্ষুক বুড়ির দেওয়া বীজটা মাটিতে পুঁতে রাখে। হ্যাঁ রে টুম্পা, সেই কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস? কখন ঘুমাবি? অনেক রাত হয়েছে তো, ঘুমোতে যা এক্ষুনি।
মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়ি মা আমাকে একটা লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকেই সে বীজ থেকে গাছ হবে, আর সেই গাছে অনেক লিচু হবে। মা।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কোন ভিক্ষুক এসে কিসের বীজ দিয়ে গেল, আর সে থেকে নাকি কালকেই লিচু ধরবে। তাড়াতাড়ি ঘুমোতে যা, আর বকবক করিস না, অনেক রাত হয়েছে।
রাতের মধ্যেই সেই লিচুর বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়।
আরে টুম্পা তো ঠিকই বলেছিল, সেই জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। টুম্পা, আরে এই টুম্পা, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না সেই জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে।
ও মা, দেখলে তো, কালকে বুড়িমার জাদুর লিচুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো। একটা লিচু পেড়ে দাও না মা।
হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিন অনেক লিচু খেতে পারবি। এক্ষুনি তোকে লিচু পেড়ে দিচ্ছি।
এরপর টুম্পা গাছ থেকে লিচু পাড়তে থাকে আর লিচু পেড়ে মজা করে মনের আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটা লিচু খেতে থাকে। এমন সময় টুম্পা লিচু খেতে দেখে লিচুর মধ্যে বীজের বদলে হিরে।
ও মা, দেখো না, এই লিচুর মধ্যে তো বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি একটা হিরে। এটা কিভাবে হলো মা?
আরে টুম্পা, সত্যি তো, এই লিচুর মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে। দেখি তো, চল আমরা সবগুলো লিচু ছিলি, লিচু ছিললে দেখা যাবে এর মধ্যে লিচুর পরিবর্তে হিরে পাওয়া যায় কিনা।
মা, দেখলে তো, এই লিচুর মধ্যে বীজ নেই, বীজের পরিবর্তে হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদুর লিচুর গাছ দিয়েছে। এত হিরে এখন আমরা কি করব মা?
হ্যাঁ রে টুম্পা, আমিও সেটাই ভাবছি, এত হিরে দিয়ে আমরা কি করব। আমাদের এই গ্রামে কত অভাবী এবং দরিদ্র পশু আছে, তাদেরকে আমরা এই লিচুগুলো দেব, তারা এই লিচুগুলো খেয়ে হীরাগুলো পাবে, এগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে। যা টুম্পা, তুই সবাইকে লিচুগুলো দিয়ে আয়।
এরপর টুম্পা ও তার মা তাদের গ্রামের দরিদ্র পশুদেরকে সেই লিচুগুলো দিয়ে দেয়, আর এভাবে তারা সবাইকে সাহায্য করে। মা ও মেয়ে ভালোই দিন কাটাতে থাকে, আর গ্রামের সবাই সেই জাদুর লিচু গাছ পেয়ে খুব খুশি হয়।